নমস্কার বন্ধুরা, আজকে আমরা আছি মিলন মোড়, রায়দিঘি মিলন মোড়, তাই তো?
হ্যাঁ।
রায়দিঘি মিলন মোড়, মিলন মোড় ফেরিঘাটের ব্রিজের পাশেই পুরো। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পন্ড আছে। তো আমরা এই একটা পন্ডে এখানে আমরা বাগদা কালচার করাচ্ছি। বিগত আজ তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে গেছে এই জায়গাটা। আপনাদের এর আগে ভিডিওটা দেখাতে পারিনি, ভিডিও করা হয়নি, যেহেতু আমরা এসেছিলাম কিন্তু ভিডিও করা হয়নি, সেই পরিস্থিতি হয়ে ওঠেনি। তো আজকে আমরা এই জায়গার রেজাল্টটা আপনাদের কাছে তুলে ধরবো। সেটা হচ্ছে আজ পঁয়তাল্লিশ দিন মাছের বয়স, সেই মাছটা কেমন হয়েছে, কি হয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো যারা নতুন ভিজিট করছেন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকের এই যে বাগদা কালচার কতটা ছাড়া হয়েছিল, কতটা জায়গায়, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো তার আগে একটু মাছটা দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন বাগদা কয়েকটা উঠেছে আমাদের চেক নেটে। তো বাগদার সাইজ যেগুলো আছে সেটা হচ্ছে এই যে, এটা পঁয়তাল্লিশ দিনের মাছ, আপনারা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ দিনের মাছ। মাছ সব লাফাচ্ছে, পঁয়তাল্লিশের মাছ এটা। তো মাছটা দেখতে পাচ্ছেন। তো এখানে ফিডিংটা একটু কম হচ্ছে, ফিডিংটা বাড়াতে হবে। তো সেই দেখভাল ট্রিটমেন্টের জন্যই আমাদের এখানে আসা। তো এখানে এক বিঘা জায়গার উপরে আমরা তিরিশ হাজার মাছ বাগদা এখানে ছাড়া হয়েছিল। সেই তিরিশ হাজার বাগদা আজ পঁয়তাল্লিশ দিন বয়স এবং প্রতিনিয়ত যে মেডিসিনগুলো আমাদের পড়ছে সেই মেডিসিন দেওয়া হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে দুটো মেডিসিন এখানে আছে, যেটা হচ্ছে ভিটা ম্যাক্স, আর এটা ভিটাম্যাক্সের বালতি, আর এটা হচ্ছে সয়েল পাওয়ার, আমাদের যে মাটির মেডিসিনটা সয়েল পাওয়ারের বালতি দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু সমস্ত মেডিসিন আমাদের ইউজ হচ্ছে কম বেশি করে। তো এইটা আজ পঁয়তাল্লিশ দিন বয়স। এই মাছটা আমরা দু মাসে চেষ্টা করব মার্কেটে তোলার জন্য। দু মাসে মানে ষাট দিন বয়সে, পঁয়ষট্টি দিন বয়স থেকে আমরা তোলার জন্য চেষ্টা করব। যেটা হ্যাচারি মাছ, দেশি মাছও ছাড়া আছে, সেগুলো সাইজে আপনাদের এক গিরো দু গিরো করে হয়েছে সবে, ওটা কম বেশি আপ ডাউনে ছাড়া ছিল। তো সেই মাছটাও আপনাদেরকে দেখাবো এবং হ্যাচারি মাছটাও হারভেস্টিং করার সময় আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো। তো তার আগে চলুন পুকুরগুলো একবার দেখিয়ে দিই, এখানে কটা পুকুর আছে। তো এই পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত পুকুরগুলো করা হয়নি। এখানে যে কটা পুকুর আছে চারটে মতো। তো চারটের মধ্যে একটা পুকুর এখানে বাগদা কালচারের জন্য ইউজ করা হয়েছে, যাতে এইটা দেখে আরও পুকুর আমাদের রেডি করা হবে বিগত দিনে। তো সেই পুকুরগুলো আরও তৈরি হবে যখন, সেইগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকের যে ভিডিওটা হচ্ছে আপনাদেরকে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে এই বাগদা চাষ যেটা হয়েছে এটা আপনাদের সামনে তুলে ধরা, এবং রেজাল্ট তো আপনাদেরকে দেখালাম, মাছের যে রেজাল্টটা পঁয়তাল্লিশ দিনের মাছ। তো মাছটা গ্রোথ ঠিক আছে কি বেড়েছে কি কমেছে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর তার আগে চলুন আমরা একটু কাকার থেকে একটু জেনে নেবো যে মাছের গ্রোথ বা রেজাল্ট কেমন হয়েছে, আপনার মাছের রেজাল্ট কেমন বুঝছেন সেটা একটু বলুন।
না না, মাছের রেজাল্ট প্রথম করছি, ভালোই হয়েছে মনে হচ্ছে। মানে যেরকম ছেড়েছিলাম তার তো অনেকটাই বেড়েছে, ওর জন্য অনেকটাই বেড়েছে।
অনেকটাই বেড়েছে তো? আচ্ছা, আমাদের মেডিসিন সমস্তটাই ইউজ হচ্ছে তো সিএইচএ অ্যাকোয়াবায়োটিক, আর যেভাবে বলছে সেভাবে আপনি গাইড মেনে ফলো করে কাজ করছেন।
হ্যাঁ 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 একদম আপনারা যেরকম বলছেন। হ্যাঁ,
তো কেমন মনে হচ্ছে, মানে সাকসেস করাতে পারবো?
ভালোই আপাতত হ্যাঁ হ্যাঁ আপাতত
হ্যাঁ, মানে আপাতত যতদিন হচ্ছে মোটামুটি ঠিক আছে, স্যাটিসফাইড আছে।
স্যাটিসফাইড আছি। হুম।
তো চাষিদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যারা আমাদের মেডিসিন দিয়ে কাজ করছেন, তারা প্রতিনিয়ত যারা আমাদের মেডিসিন ব্যবহার করছেন তারা তো জানেনই, আর যারা নতুন চাষি আমাদের সঙ্গে আসতে চাইছেন বা জুড়তে চাইছেন, অবশ্যই আমাদের মেডিসিনটা একটা হলেও ইউজ করুন, যে কোনো পারপাসে ইউজ করুন। সেই মেডিসিনটা আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন যে মেডিসিনের কাজটা কী আছে। এবং এই মেডিসিন ইউজ করার পরে আপনারা পদ্ধতিগতভাবে যখন চাষ শুরু করবেন, পরপর মেডিসিনগুলো ইউজ করবেন, তো মেডিসিনের গুরুত্ব আপনি বুঝতে পারবেন। এবং ফুললি অর্গানিক এবং hundred percent organic, pure organic medicine আমাদের টোটাল আইএমসি এবং চিংড়ি মাছের সমস্ত মেডিসিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি যোগাযোগ করতে চান, ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার।